আসসালামু আলাইকুম, welcome back dear viewers. আজকে হচ্ছে আমরা এই যে ব্রয়লারের বাচ্চা নিয়েছি, নতুন চালান শুরু করলাম, তো বিস্তারিত আপনাদেরকে জানাবো। প্রথমে হচ্ছে আমরা বাচ্চা কতগুলা নিয়েছি আর হচ্ছে কি কোম্পানির বাচ্চা নিয়েছি আর কত করে রেট, এই বিষয়গুলো আপনাদেরকে আগে জানিয়ে দিই। ভিউয়ার্স, আমরা মোট বাচ্চা নিয়েছি 1100 পিস। আমরা 100 পিস নিয়েছি A গ্রেড, 1000 পিস নিয়েছি বি গ্রেড। আর আমাদের হচ্ছে প্যাকেটটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। ভিউয়ার্স, আমাদের বাচ্চা আসছে কিন্তু গতকালকে, আজকে একদিন পূর্ণ হচ্ছে। এটা হচ্ছে যে এ গ্রেডের বাচ্চা, এই যে এ গ্রেড লেখা আছে। আর এটা হচ্ছে বি গ্রেডের বাচ্চা, বি গ্রেড লেখা আছে। তো আমরা হচ্ছে এ গ্রেডটা নিয়েছি বললাম 100 পিস, আর হচ্ছে বি গ্রেডটা নিয়েছি হচ্ছে 1000 পিস। আমাদের 1200 অর্ডার দিয়েছিলাম, কিন্তু আসলে দিতে পারে নাই। আর রেটের বিষয়ে বলতে গেলে আমাদের এ গ্রেডটা আমাদের লাস্ট 100 যেটা দিয়েছিল, প্রথমে আমরা 1000 পিস অর্ডার দিয়েছিলাম, তো দ্বিতীয় সময় যখন 200 পিস বাড়াইলাম তখন হচ্ছে ওরা আর বি প্লাস দিতে পারে নাই। আমরা মূলত বি প্লাসই নিয়েছি। বি প্লাস নিয়েছি হচ্ছে 1000, ওইটা হচ্ছে 30 টাকা পিস পড়ছে, অর্থাৎ 30,000 টাকা পড়ছে। আমরা নিয়েছি হচ্ছে এ প্লাস যেটা, ওইটা হচ্ছে 40 টাকা, আজকে রেট দিয়েছিল 45 টাকা বা 43 টাকার মতো। পরিচিত থাকার জন্য একটু কমে পেয়েছি।
এখানে 4টা বোটার করেছি, 4টা বোটারে হচ্ছে 275টা করে দিয়েছি।
আর কালকে আসার পর থেকেই মোটামুটি আমাদের বাচ্চা যতগুলা ছিল সবগুলাই সুস্থ আলহামদুলিল্লাহ। আমাদের যে প্যাকেটের মধ্যে আসছিল ওই কার্টুনের মধ্যেই হচ্ছে দুইটা মারা গিয়েছিল, আলহামদুলিল্লাহ আজকে কোনো বাচ্চা মারা যায় নাই।
এ পর্যায়ে আমরা A গ্রেড ও বি গ্রেড বাচ্চার ওজন দেখব। আপনারা আমাদের ভিডিওটি যারা দেখছেন, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা বুঝতে পারবো আপনারা বাংলাদেশের কে কোন জায়গা থেকে দেখছেন। আর আপনারা যারা কমেন্ট করবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ সবাইকে। এর সাথে আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
ভিউয়ার্স, আমরা এখন এ গ্রেড বাচ্চার ওজন দেখব কেমন আছে। জাস্ট হচ্ছে একটা ধরবো, আর এই যে আমাদের ওয়েট করা আছে, একটু স্টেবল থাকলে আমরা হচ্ছে বের করতে পারবো। এখানে মোট 46 গ্রাম এটার ওজন আসছে। আরেকটা জায়গা থেকে দেখবো এটার ওজন আসছে হচ্ছে 48 গ্রাম। আরেকটা জায়গা থেকে দেখবো এটার ওজন আসছে হচ্ছে 45 গ্রাম। এই পাশের আরেকটা জায়গা থেকে দেখবো এটার ওজন আসছে হচ্ছে 53 গ্রাম। মাশাআল্লাহ। এখন আমরা দেখবো বি গ্রেড বাচ্চার ওজন কেমন আছে। এই যে একটা তুললাম, এখানে দিলাম। বি গ্রেড বাচ্চার ওজন এটা হচ্ছে 39 গ্রাম। আরেকটা এই পাশ থেকে দিব, এটার ওজন হচ্ছে 40 গ্রাম। এখান থেকে একটা দিব, এটার ওজন হচ্ছে 44 গ্রাম। আরেকটা দেবো এখান থেকে, এটার ওজন হচ্ছে 44 গ্রাম। আলহামদুলিল্লাহ মোটামুটি গড় হচ্ছে 5 থেকে 7 হচ্ছে ডিফারেন্স।
টোটাল ওজন মানে আসছিল যেগুলো এ গ্রেড, এগুলো হচ্ছে 42 বা 44 প্লাস, মানে 42 বা 44 গ্রাম প্লাস। আর যেগুলো বি গ্রেড সেগুলো হচ্ছে 42-44 গ্রাম থেকে নিচে, মানে এ গ্রেড আর বি গ্রেডের মাঝখানে 5 থেকে 7 গ্রাম হচ্ছে ডিফারেন্স থাকে। আমরা দেখেছি। আমরা কি কি ওষুধ দিয়েছি আলোচনা করার আগে আমরা কি কি কাজ করলাম এবং কি কি করেছি এগুলো হচ্ছে আপনাদেরকে আপডেট দিই। সেটা হচ্ছে আমাদের এই যে কার্টুনের উপরে যে ঢাকনাটা থাকে সেই ঢাকনাটা আমরা হচ্ছে 4 ভাঁজ করে এখানে দিয়েছি। এটার উপরে কিন্তু আমরা পানি দিচ্ছি। আর এটা হচ্ছে দেওয়ার সুবিধা হচ্ছে এটার উপরে যদি আমরা পানি দেই, পানি আশেপাশে একটু পানি ছিটে পড়ে খাওয়ার সময়, ওই পানিটা কিন্তু এটার উপরে পড়ে, যার ফলে এইটার নিচে ভিজে না। আর বড় কাজ বলতে এটার উপরে 2 পরল করে হচ্ছে পেপার পাড়া ছিল, এই পেপারটা হচ্ছে আমরা দুপুরে একটা তুলে দিয়েছি, দেওয়ার পরে যে এখন একটা তুলে দিয়ে তারপর হচ্ছে এখন আবার নতুন করে এটা পেপারটা দিয়ে দিচ্ছি। তাহলে এটার সুবিধা হচ্ছে নিচে যেন ভিজা না থাকে, লিটারটা অবশ্যই আমাদের দেখতে হবে। আর আমরা এখনো খাবার পাত্রটা দেই নাই, এখন হচ্ছে আপাতত ছিটাই ছিটাই দিচ্ছি যেন ওরা খাক। এই বাচ্চাগুলো আরেকটু শক্ত হওয়ার পরে আমরা হচ্ছে খাবার পাত্রগুলো দিব। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছিটাই ছিটাই দিচ্ছি। এরকম ভাবে আমরা আসলে এই কালকে থেকে আজকে পর্যন্ত 24 ঘন্টা এগুলা দিচ্ছি। আর আমাদের কিন্তু অবশ্যই টেম্পারেচারের দিকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের এখন গরমের চিন্তা ভাবনা করে আমরা হচ্ছে সম্পূর্ণ মানে 4টা বুটারের মধ্যে বাল্ব আছে, 4টা 100 ওয়াটের, 4 4 16টা হচ্ছে বাল্ব জ্বলতেছে। আর আমাদের কিন্তু 4টা বুটারে 4টা থার্মোমিটার রাখা আছে। এই থার্মোমিটার দিয়ে আমরা হচ্ছে টেম্পারেচারটা দেখতে পারি। তো এইখানে আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে হচ্ছে 35 ডিগ্রিতে আছে তাপমাত্রা, কারণ প্রথম 5 দিনে কিন্তু 35 ডিগ্রি তাপমাত্রা রাখতে হয়। তো আমরা আরেকটা বুটারে দেখবো যে কেমন আছে তাপমাত্রা। এই বুটারটাতে যদি আমরা দেখি তাহলে এইখানে 35-এর একটু বেশি আছে, 36 সামথিং। তো সমস্যা নাই, এটাতে একটু কমানোর সুযোগ আছে আমাদের। তো এই টেম্পারেচারটা থাকলে বাচ্চার গ্রোথটা ভালো থাকে। আস্তে আস্তে আমরা পরে টেম্পারেচারটা কমাবো। ভিউয়ার্স, এই পর্যায়ে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমাদের এই যে সবকিছু তুলে নতুন করে পেপার পেরে আবার এই যে পানি দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে পানি সবাই খাচ্ছে আর কি। ভিউয়ার্স, বাচ্চার ক্ষেত্রে আপনাদের যেটা ভালো লাগে নিবেন। আসলে আমাদের কোনো কোম্পানিকে আসলে ফোকাস করার উদ্দেশ্য না। আমরা যে ভিডিওটি বানিয়েছি, এই যে এইবার আমরা নিয়েছি আরআরপির বা আফতাবেরটা যেটাই নেই, আমাদের কিন্তু কোনো হ্যাচারি কোনো কিন্তু পার্সেন্টেজ দেয় না যে ভাই আমাদের ভিডিওটি একটু বলে দিবেন। আমরা প্রতিটা যেই যেই কোম্পানির বাচ্চা নেই আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেন আপনারা দেখে উপকৃত হন। যেমন আমরা হচ্ছে মাঝে মধ্যে আরআরপির ফিড খাওয়িয়েছি, এসিআই এর ফিড খাওয়িয়েছি, আফতাবের ফিড খাওয়িয়েছি। আপনারা যদি এর আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে দেখবেন আমাদের ফিড যেটা পরিবহন দ্রুত সময়ের মধ্যে পাই, খরচ কম, আমরা চেষ্টা করি যে এই ফিডটা নেওয়ার জন্য। ভিউয়ার্স, এই যে এখানে হচ্ছে কিছু এ গ্রেডের 100 বাচ্চা আছে, আর হচ্ছে বাদ বাকি হচ্ছে 175 পিস হচ্ছে বি গ্রেড। মানে দেখে আসলে বোঝাটা টাফ যে এই জায়গায় হচ্ছে A grade B grade mix আছে, প্রায় সেম, মানে 5 গ্রাম ডিফারেন্সে আসলে তেমন কিছু বোঝা যায় না, তবে একটু বড় বড় সাইজের হয় দেখা যায়।
আমাদের একটা বাল্ব কেটে গেছিল, আমরা আরেকটা লাগাই দিলাম এনে।
এটা অবশ্যই প্রত্যেকবার যখন আসবো তখন চারটা বাল্ব ঠিক আছে কিনা এটা আমাদের দেখে নিতে হবে। আর চারটা বাল্বের পাশাপাশি মাঝখানে আমাদের এসিডিসি একটা লাইট এলেও যেন এটা অন থাকে,
আছে, যেটা হচ্ছে সেই ব্যবস্থাটা রাখতে হবে, তাহলে ভালো, কারণ রাতে কারেন্ট গেলে এটা হচ্ছে ডিজাস্টার হয়ে যাবে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পানির পাত্র 5টা দেওয়া, মুরগি কম হলেও আমরা বেশি দিচ্ছি, কারণ হচ্ছে যেন তাদের খাওয়ার সুবিধা হয়, কারণ ব্রয়লার তো আসলে খুবই অলস প্রকৃতির একটা মুরগি, তো যার ফলে আমরা চেষ্টা করছি, কারণ আমরা কিন্তু দিয়ে দিতে পারতাম ওই লম্বা যে খাবার পাত্রগুলো আছে এখনো দেই নাই, তো আমরা ছিটাই খাবার দিচ্ছি আর কি। আমরা কালকে মুরগি আসার পরে এই যে এনার্জি সিটা দিয়েছিলাম, এটা অন্য কোম্পানিরও আছে, এটা হচ্ছে আমরা দিয়েছিলাম 1 লিটারে 50 গ্রাম করে। আর এটার কিন্তু অনেকগুলা প্রয়োগ মাত্রা আছে, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, মোটামুটি তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। তারপরে হচ্ছে এখানে প্রয়োগ মাত্রা দেওয়া আছে। আমরা এনার্জি সিটা কালকে দিয়েছি হচ্ছে হাফ লিটার করে, মানে প্রত্যেকটা পাত্রে। সন্ধ্যার সময় যখন আসে তারা 10টা 11টা পর্যন্ত খাইছে।
কালকে রাতে 10টা 11টা থেকে আমরা দিয়েছি AIB ভেট।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভেট, এটা হচ্ছে এসকেএফ কোম্পানির একটা প্রোডাক্ট এটা। আর এটার সাথে হচ্ছে আমরা একটা ভিটামিন দিয়েছি, ভিটামিন বি আর B1, এটা হচ্ছে এসকেএফ এর আরেকটা প্রোডাক্ট। এখন এসকেএফ এর ব্যবহার করতে হবে বিষয়টা এমন না, আপনারা হচ্ছে অন্য কোম্পানিরও, এটা কিন্তু থায়ামিনও নাম আছে, থায়ামিনও ব্যবহার করতে পারেন বা থায়াভিন, আপনারা মানে ভিটামিন বিটা ব্যবহার করছি আর কি মূলত। এখানে ভিটামিন B1, B2, তারপর হচ্ছে B6, B12 এগুলা আছে এর মধ্যে। তো এটাতে আছে আপনার ভিটামিন সি, ভিটামিন ই, তারপর হচ্ছে জিঙ্ক, এগুলার আর কি মিশ্রণ দেওয়া আছে এর মধ্যে। আমরা হচ্ছে দুইটাই দিয়েছি হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানিতে। ভিউয়ার্স, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্যাকেটে আপনারা দেখবেন যে এই যেখানে আমাদের কিন্তু বাংলাদেশের টেম্পারেচার কিন্তু এখন মানে 30 ডিগ্রি প্লাস। আপনারা চেষ্টা করবেন 25 ডিগ্রি তাপমাত্রায় এই ওষুধগুলো রাখার জন্য, ভালো একটা ঠান্ডা জায়গায়। না হলে কিন্তু এই ওষুধগুলা একবার ব্যবহারের পরে বা এটা যদি একবার শেষ না করে ফেলেন তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনারা পরের চালানে আর ব্যবহার করতে পারবেন না। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আর এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।